কোথায় সে ভাইরাল মিজান মামার হোটেল, তাদের খাবারের মান কেমন ছিল এবং কি কি হয়েছিল সব বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Foodie Boin AySha. তো ফ্রাইডের দিন আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে যাই মিজান মামার ওইখানে যাওয়ার জন্য। আমরা মেট্রো রেলে ওঠার জন্য রওনা দিই রিক্সা দিয়ে। এবার শুনি যে ফ্রাইডে হওয়ার কারণে মেট্রো রেল বন্ধ ছিল, 3টার দিকে নাকি খুলবে। তো কি আর করার, রাস্তায় দেখলাম আচার বিক্রি করতেছে, তো ওটা নিয়ে আমরা রিক্সা দিয়ে চলে যাই মিরপুর 10-এ। তারপর ওইখান থেকে শিকড় বাসে উঠে নামি আগারগাঁও তালতলা। অ্যান্ড ওইখানকার বাসের মধ্যে দেখলে আপনারা বুঝতে পারবেন কী পরিমাণ ভিড় ছিল। অ্যান্ড তারপর আমরা নামার পর ভাবছিলাম যে এটাই হয়তো মিজান মামার হোটেল, কারণ এখানে এত পরিমাণ মানুষ ছিল, প্লাস ভিডিও টিডিও করতেছিল, এই জন্য মনে হয়েছিল যে এটাই সে ভাইরাল মিজান মামার হোটেল। বাট এটা সেই ভাইরাল মামার হোটেল ছিল না, এটা ছিল তার পাশে আরেকটি হোটেল, যেটার ভিডিও এখন আমরা দেখতে পাই ফেসবুকে ঢুকলে। তো যাই হোক, তাকে খুঁজতে খুঁজতে আমরা সামনের দিকে আগাই, আগানোর পর বুঝতে পারি এটাই হচ্ছে সেই ভাইরাল মিজান মামার ভাতের হোটেল। তারপর আমরা ওনাকে খুঁজতে থাকি, কিন্তু ওনাকে দেখতেছিলাম না। তো ফাইনালি ওনার দেখা মিলল। উনি হয়তো রান্নার কাজে ব্যস্ত ছিল, আর হচ্ছে উনি একটু অসুস্থ থাকার কারণে উনি বেশিক্ষণ এখানে থাকেনি, একটু পরে উনি এখান থেকে চলে যায়। তো ওই দিন কী হয়েছিল আমি জানতাম না, আমি বাসায় আসার পরে শুনতে পারি যে চাঁদার জন্য ওনার ইয়ে ভেঙে দেওয়া হয়। যাই হোক,
পরিমাণে ইউটিউবার, যার কারণে মামা হচ্ছে কথা বলতে বলতে অসুস্থ হয়ে গেছে। ওইখানে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ ইউটিউবাররা হচ্ছে ওনার ইন্টারভিউ নিচ্ছে। এত এত প্রশ্নের উত্তর দিতে দিতে উনি এত পরিমাণ অসুস্থ হয়েছে যে কথা বলতে পারতেছে না ভালো মতো।
দেখতেই পাচ্ছেন চাঁদা না দেওয়ার কারণে কি একটা অবস্থা করছে, মানে মানুষ কতটা খারাপ হলে এমন কাজ করতে পারে। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক। যাই হোক, এখান থেকে আমরা হচ্ছে ফার্স্টেই টিকিট নিয়ে নিই। টিকিট প্রাইস ছিল 100 টাকা করে। 100 টাকার মধ্যে আপনি আনলিমিটেড ভাত আর ঝোল আর আলু নিতে পারবেন, শুধু মাংস নিতে হবে এক পিস। তো আমার হাজব্যান্ড বলছে যে সে খাবে না, কারণ তার ফুড পয়জনিং হচ্ছিলো, এই জন্য সে বাইরের খাবার খেতে পারছিল না। বাট আমি তো খাবো, কারণ ফেসবুকে এত পরিমাণ ভিডিও দেখছি যে আমার অনেক ক্রেভিং হচ্ছিলো খাওয়ার জন্য, এই জন্য।
যদিও ভাত হয় নাই, সবাই ওয়েট করতেছে কখন হবে, দেখা যাক, খেয়ে টেস্ট করে বলবো যে আসলে এটা ভালো নাকি ভালো না।
তো টিকিট নেওয়ার পর শুনি যে ভাত শেষ হয়ে গেছে। তো কি আর করার, দেখতেছিলাম যে তরকারি হয়েছে বাট শুধু ভাত শেষ হয়ে গেছিলো, এই জন্য দেখতেছিলাম যে মাংসের পিসগুলো কেমন, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো ভালো সাইজের ছিল মাংসের পিসগুলো। এখানে আমি ভালো মতো আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম। তো কি আর করার, যেহেতু ভাত হয়নি তো আমরা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটা একটু ধুয়ে নিলাম, কারণ এতগুলো প্লেট ধোয়ার কারণে ভালো মতো পরিষ্কার করা হয় না, এই জন্য জিনিসটাকে একটু ধুয়ে নিতে হয়। তো যখনই ভাত আসে, বাবা এত মানুষ, আমি তো এখানে যাইতেই পারবো না, এই জন্য আমি হচ্ছে বসেছিলাম সিটের মধ্যে, কারণ সিট পাওয়াটা অনেক কষ্টকর ছিল, এই জন্য আমি বসেছিলাম। আর আমার হাজব্যান্ড নিয়ে আসছে আমার জন্য। তাকে বলছিলাম যে ভালো দেখে একটা সলিড পিস নিয়ে এসো, কারণ আমি তেল কিন্তু খাই না। তো সে নাকি অনেক কষ্ট করার পরে এই পিসটা পাইছে।
বলতেছিল অনেক ভিড়, কি করব।
ফাইনালি অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা প্লাস অপেক্ষা করার পর আমরা আমাদের খাবার পেয়ে গেছি। অ্যান্ড ভাতটা যাও হয়ে গেছে, আসলে ভাতটা অনেক যাও করে ফেলছে।
মাংস টুকরাটা দেখো।
গরম, অনেক গরম। মাংসের হচ্ছে এই পিস পাইছি, অনেক কষ্ট করে। অনেক গরম। মাংসের পিস মোটামুটি ভালোই, খারাপ না। মাংসটা সিদ্ধ হয়েছে অনেক ভালো, অনেক সফট মাংসটা। এখন খাইয়া টেস্ট করে বলবো যে কেমন লাগে।
100 টাকা অনুযায়ী খাবার ভালো ছিল। ফেসবুকে আমরা অনেক মতামত দেখতে পাই, হয়তো প্রতিদিনের খাবার টেস্ট তো আর এক হয় না, কোনো দিন ভালো হতে পারে, কোনো দিন খারাপ হতে পারে, বাট আমার কাছে 100 টাকা অনুযায়ী ভালোই লাগছে খাবার। এখানে অনেক ধরনের পরিচিত মুখও আসছিল, আমরা দেখতে পাচ্ছিলাম তিনজনকে। আপনারা তাদেরকে চিনেন কি না আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি চান সেখানে যেতে তাহলে মেট্রো দিয়ে চলে যেতে পারেন আগারগাঁও। আর এখানে পিলার নাম্বার ছিল 337 নং পিলার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।